ম্যাডাম, আমাকে একটা টিকিট দিন, আমাকে আমার মাকে প্লেনে তুলে দিতে হবে, তারপর প্লেনটা ছাড়বে।
কি? এই টাকায় টিকিট তো দূর, এয়ারপোর্টে এক কাপ চাও পাবেন না। আপনাকে এয়ারপোর্টে ঢুকতে দিল কে?
তুমি এভাবে আমার মাকে অপমান করতে পারো? আমি এই এয়ারপোর্ট কিনে দেখাবো।
তুই টাকা কোথায় পাবি তাই তুই এয়ারপোর্ট কিনবি?
ওরা আমার মাকে অপমান করেছে, এর শোধ আমাকে নিতেই হবে। আমার এত টাকা চাই যে আমি একটা আস্ত এয়ারপোর্ট কিনে নেব।
সবুজ মানুষ একটা লাল দানাবা গ্রামে এসেছে, যদি তুমি তাকে হারাতে পারো তাহলে তুমি পঞ্চাশ কোটি টাকা পাবে।
কি বলছেন? এটা কি সত্যি?
ঠিক আছে, চলো দেখি। Whoever can defeat this red monster will be given fifty crore rupee. If you agree, tell me.
আমি তার সাথে লড়াই করব এবং পঞ্চাশ কোটি টাকা জিতব।
কি বলো সবুজ মানুষ, তুমি ওকে পারবে? ঠিক আছে, তাহলে লড়াই শুরু।
ইয়েস, আমি জিতে নিয়েছি পঞ্চাশ কোটি।
অভিনন্দন, এটা তোমার প্রাপ্য। ধন্যবাদ, আমি খুবই আনন্দিত। যা বলেছিলাম তাই, এয়ারপোর্ট আমি কিনবো তো কিনে নিয়েছি। আজকে দেখিয়ে দেব ওই অফিসার মেয়েটিকে। এই অফিসার, আজকে তুই বার হয়ে যাই এয়ারপোর্ট থেকে। একদিন আমার মাকে অপমান করেছিলিস এই এয়ারপোর্ট, আজকে আমার যা চলে যায় এয়ারপোর্ট থেকে। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলছি, কারোর গরিবি দেখে অপমান করবেন না। কার কখন ভাগ্য বদলায় একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তাই ধন্যবাদ ভিডিওটি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে মন্তব্য করে আমাদের জানান।
আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে আমাদের অনুসরণ করুন। ধন্যবাদ।